শীত, গ্রীষ্ম, বর্ষা বারো মাস এখন কিন্তু মশার উপদ্রব বেড়েই চলেছে। কলকাতা হোক বা অন্যান্য জায়গায়, গ্রামগঞ্জে মশার উপদ্রব কিন্তু প্রচণ্ড হারে বেড়ে চলেছে। খুবই অস্বস্তিকর আর স্বাস্থ্যের পক্ষে অতি বিপজ্জনক হতে পারে এই মশা, তাই না? তো এই মশা কিন্তু একেবারে নির্মূল করার একটা দারুণ রেমেডি আজকে তোমাদের সাথে শেয়ার করব। ঘরোয়া উপায়ে তোমরা কিন্তু করে ফেলতে পারো এই মশার বিনাশ। না কীটনাশক, না কোনো কেমিক্যাল, না কোনো বাজার চলতি জিনিসপত্র কিছুরই প্রয়োজন নেই, আর অনেকগুলো টাকা খরচেরও কিন্তু কোনো প্রয়োজন নেই। দেখো কিভাবে ঘরোয়া উপায়ে তোমরা মশা তাড়াতে পারবে। তার জন্য কোনো গুড নাইট বা অল আউটের তেল, এছাড়াও কিন্তু কোনো মশা তাড়ানোর যে ধূপকাঠি পাওয়া যায় এখন বাজারে, সেগুলো ব্যবহার করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, মশা কী হারে বেড়ে চলেছে। তো ঘরে জানলা খুলতে না খুলতেই কিন্তু মশা চলে এসছে, সেই কারণে আমি তোমাদের সাথেও দেখিয়ে নিলাম একটু। আর দেখো, মশাকে তাড়ানোর জন্য একটা স্ট্রং লিকুইড আজকে তোমাদের সাথে তৈরি করে দেখাবো। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু প্রয়োজন নেই, এখানে পেঁয়াজের খোসাটাই প্রয়োজন। খোসার কিন্তু একটা ঝাঁঝালো গন্ধ রয়েছে, মানে পেঁয়াজের তো একটা ঝাঁঝালো গন্ধ রয়েছে, তার ফলে কিন্তু মশা কিন্তু ধারে কাছেও আসতে পারবে না। তো যে কটা জিনিস আমি এখানে ইউজ করব সে কটা জিনিসের কার্যকারিতা তোমাদের সাথে শেয়ার করে নেব। দেখো, এখানে আমি প্রত্যেকটা পেঁয়াজ থেকে খোসা বার করে নিয়েছি। এখানে একটা হলেই যথেষ্ট, আর যদি বেশি করে লিকুইডটি তৈরি করে রাখতে চাও সেই ক্ষেত্রে দুটো বা তিনটি ব্যবহার করতে পারো। তো আমি এখানে একটি পেঁয়াজ ব্যবহার করছি। পেঁয়াজের খোসাটা নিয়ে পেঁয়াজটাকে আমি সরিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, পেঁয়াজের যে একটা ঝাঁঝালো একটা স্ট্রং গন্ধ আছে, তার ফলে কিন্তু মশা বাড়ির ধারে কাছেও আসতে পারবে না। আর এই মশা কামড়ানোর থেকে কিন্তু বাড়ির বাচ্চা বা বয়স্কদের আমরা কিন্তু সাবধানে রাখতে পারবো। তো তার জন্যই এই লিকুইডটি তোমাদের সামনে আজকে তৈরি করে দেখাবো। দেখো, পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি চা পাতা। চা পাতা কিন্তু খুবই ভালো একটা উপকরণ। এর কিন্তু এখানে যে কটি জিনিস ব্যবহার করছি তার কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। বাজার চলতি যে আমরা অল আউটগুলো এনে থাকি সেগুলোর কিন্তু দেখবে যে ধোঁয়াটা উৎপন্ন হয়, তার ফলে কিন্তু অনেকেরই শ্বাসকষ্টের প্রবলেম হয়, যাদের হার্টের সমস্যা রয়েছে তাদের কিন্তু খুবই প্রবলেম হয়। তো সেইগুলো আর ব্যবহার না করে যদি ঘরোয়া উপকরণে তোমরা এগুলো ব্যবহার করতে পারো তাহলে কিন্তু এর কোনো সাইড এফেক্ট থাকবে না। তো দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি চা পাতা। চা পাতা কিন্তু স্কিনের পক্ষে খুবই ভালো, মশা কিন্তু কাছেও আসতে পারবে না। আর চা পাতারও কিন্তু যে লিকার চায়ের পাতাটার একটা স্মেল রয়েছে, এটাকে ফুটিয়ে ফুটিয়ে লিকারটাকে বার করে নিতে হবে। আর তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি দেশলাই কাঠি। দেশলাই কাঠি দেবো না, তিনটে দেশলাই কাঠি নিয়ে নিয়েছি। তার যে উপরের যে বারুদটা, সে বারুদটাই কিন্তু এখানে আমার প্রয়োজন। তো বারুদেরও কিন্তু খুব মানে বিচ্ছিরি একটা ঝাঁঝালো গন্ধ হয়, তো সেটাই সেটাই কিন্তু এই লিকুইডটাই আমি ব্যবহার করব, তাই দিয়ে নিয়েছি। এইবারে দেখো আমি আরেকটু পরিমাণে দিয়ে নিলাম চা পাতা, কারণ একটু বেশি পরিমাণেই করে রেখে দেবো। আর আমি খানিকটা জল দিয়ে দিয়েছি, যার জন্যই লিকুইডটাকে আমার তৈরি করতে হবে। তো দেখো এবার আমি গ্যাসটাকে ধরিয়ে নিচ্ছি, একেবারে হাই ফ্লেমে কিন্তু আমি লিকুইডটাকে ফুটিয়ে নেব। ভালো করে প্রচুর পরিমাণে ফোটাবো, দেখবে কালারটাই চেঞ্জ হয়ে যাবে, লিকারের কালার বেরোবে, পেঁয়াজের খোসার থেকে একটা কালার বেরোবে, আর বারুদটা কিন্তু একেবারেই গলে যাবে। তো এইরকমভাবে যখন বুঝতে হবে যে লিকুইডটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, তাই আমি এখানে লিকুইডটাকে অনেকক্ষণ পরিমাণে মোটামুটি চার পাঁচ মিনিট ফুটতে দেবো। আর জলটা কমে আসলে আর একটু জলও এখানে আমি অ্যাড করে দেবো, কারণ ফুটিয়ে নিলে কিন্তু জলটা কমে যায়। তারপরে আবার দেখো আমি এটাকে বাড়িয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলাম। দেখো একেবারে লাল যে রঙটা সেটা কিন্তু লিকার থেকে বেরিয়ে এসছে, আর পেঁয়াজের খোসাগুলোও কিন্তু একেবারে নরম হয়ে গেছে। তো বুঝতে হবে এই অবস্থায় যে লিকুইডটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এইবারে দেখো আমি এখানে এই বাটিটা কিন্তু ইউজ করি শুধুমাত্র আমার এই ভিডিওর লিকুইডগুলো তৈরি করার জন্য, তাই এটা সাইডে সরিয়ে রাখি, বাটিটা ব্যবহার করি না। আর এখানে যে কন্টেনার আর চামচটা ব্যবহার করছি সেটাও তোমরা কিন্তু ব্যবহার করার পর ফেলে দেবে। এখানে কোনো খারাপ জিনিস নেই, তবুও বলবো ব্যবহার না করাই ভালো, যেহেতু বারুদটা রয়েছে। তো তারপরে কিন্তু এই প্লাস্টিকের চামচ, কন্টেনার এগুলো ফেলে দেওয়া যেতেই পারে, তো আমি এগুলো ফেলেই দিই। দেখো এবার আমি লিকুইডটা হয়ে গেছে, এবার গ্যাস গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঠান্ডা করে নেব, কারণ আমি এটা একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নেব, তাই এটাকে ঠান্ডা করে রাখা জরুরি। আর দেখো আমি এখানে ছাঁকনি দিয়ে ছেঁকে লিকুইডটাকে বার করছি, কারণ স্প্রে বোতলে ভরবো যেহেতু লিকুইডটা পুরো লিকুইড ফর্মে না থাকলে এটার মধ্যে কিছু যদি থাকে কোনো খোসা জাতীয় শক্ত জাতীয় জিনিস, তাহলে কিন্তু স্প্রে বোতল থেকে স্প্রেটা বার হতে চাইবে না। সেই কারণে এখানে আমি ভালো করে ছেঁকে জাস্ট লিকুইডটাকে নিয়ে নিয়েছি, কারণ এর চা পাতা বা পেঁয়াজের পুরো নির্যাসটাই কিন্তু এখানে বেরিয়ে এসছে। খুব সুন্দর একটা লিকুইড তৈরি হয়েছে। আর যখন তোমরা তৈরি করবে করবে তখনই দেখবে যে কি পরিমাণ একটা ঝাঁঝালো গন্ধ কিন্তু বের হয়। তার ফলে কিন্তু মশা কেন, ছোট ছোট আরশোলা, কোনো পোকামাকড় বাড়ির ধারে কাছেও আসবে না। তোমরা এটা খুব সুন্দরভাবে ব্যবহার করবে, কোথায় কিভাবে ব্যবহার করবে সেটাও শেয়ার করে দিচ্ছি। তো দেখো আমি এখান থেকে পুরোটা লিকুইড বোতলে ঢেলে নিলাম। তো স্প্রে বোতল হলে খুবই ভালো হয়, তাহলে এটা স্প্রে আকারে কিন্তু ছড়িয়ে যাবে, যেরকম বডি স্প্রে স্প্রে আমরা ইউজ করি। আর যদি বা না থাকে তাহলে কি করবে, একটা বোতল নিয়ে নেবে, বোতলের ঢাকনাটাকে কিছু দিয়ে ছিদ্র করে নেবে, আগুনে ভালো করে হিট করে পুরো ঢাকনাটার মধ্যে ছিদ্র করে একটা স্প্রে বোতল কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারো। তো দেখো আমি একটু স্প্রে করে দেখিয়ে দিলাম। স্প্রে বোতল হলে খুবই ভালো হয়, তাও এটা দিয়ে কাজটা চলে যাবে, তোমাদের সাথে তাই শেয়ার করে নিচ্ছি। এছাড়াও দেখবে স্যানিটাইজারের যে স্প্রেগুলো হয় বা বিভিন্ন শ্যাম্পু, তারপর ফেস ওয়াশ, সেই বোতলগুলো ফেলে না দিয়েই লিকুইডটা কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো বিভিন্ন কোনা কাঞ্চি যেগুলো থাকে, দেখো এগুলো হচ্ছে এখানে সব বাড়তি জিনিসপত্র রাখা হয় বেসিনের সিঙ্কের নিচে। তো এই সমস্ত জায়গায় কিন্তু মশা বা বিভিন্ন ছোট ছোট পোকামাকড়, টিকটিকির উপদ্রব থাকে। তো এই লিকুইডটা ব্যবহার যদি করতে পারো তো রেডি করে সেই জায়গায় ছড়িয়ে দেবে, তাহলে মশা ঢুকবে না। যেই জায়গা থেকে মশা ঢোকে, যেমন রান্নাঘরের জানালা বা ঘরের জানালার বিভিন্ন কর্নারটা থেকে চ্যানেলের মধ্যে যদি একটু পরিমাণে লিকুইডগুলো দিয়ে দিতে পারো তাহলে কিন্তু মশা আসবে না। এছাড়াও দেখো এই যে যখন আমরা খাবার টেবিলে খেতে বসি, এই যে স্প্রে যদি একটু করে নিতে পারো খেতে বসার আগে, মশা থাকবে না। কারণ ডাইনিং টেবিলের নিচে মশা থাকে, বিভিন্ন আলমারির নিচে, খাটের নিচে, মোট কথা ঘরের বিভিন্ন আনাচে কানাচেতে, এছাড়াও বাইরে সিঁড়ি ঘরে, সিঁড়ির মধ্যে বা ছাদের কর্নারে, অথবা ধরো যেখানে গাছ ইনডোর প্লান্টগুলো রাখা থাকে টবের মধ্যে না, তার সাইডে যদি দিয়ে রাখতে পারো তাহলে কিন্তু মশা আসবে না। আর বাড়িতে যাতে কোথাও কোনো জমা জল অথবা অপরিষ্কার কোনো জায়গা না থাকে সেই দিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। মানে ঘর দোর অপরিষ্কার থাকলেও কিন্তু সেখানে মশার উপদ্রব খুবই হয়। তো দেখো আমি বিভিন্ন দরজার কোনায় কোনায় দিয়ে রাখলাম, বিশেষ করে ঠিক বিকেলের পর পাঁচটার পর যদি দিয়ে রাখতে পারো তাহলে কিন্তু দেখবে কোথার থেকেও মশাটা আসবে না অথবা উপদ্রব অনেকটাই কম হবে। তো দেখো এছাড়াও কিন্তু আমি এই যে আমি এখানে আমার ব্যালকনিতে কিছু গাছ রয়েছে, তো এখান থেকেও মশা আসতে পারে, কারণ যেহেতু এখানে জল দেয়া হয় তাই সন্ধেবেলা কিন্তু মশাটা আসে। তাই এই ব্যালকনির সাইডগুলোতেও আমি একটু মানে লিকুইডটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো এই লিকুইডটা বন্ধুরা ব্যবহার করো, তোমরা অনেকটাই এর ভালো রেজাল্ট পাবে। আর এটা ব্যবহার করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, সবার মাঝে শেয়ার করবে যাতে মশার উপদ্রব থেকে বাঁচা যায়। আর এছাড়াও কিন্তু এই এটা যদি তোমরা ব্যবহার করো বাজার চলতি কিছুই কিনে আনতে হবে না, তাতে খরচও অনেকটা বাঁচবে। এছাড়াও দেখো বাথরুমেও কিন্তু একটা কর্নার থেকে দিয়ে রাখতে পারো, অথবা বাথরুমের ওপরে যে জানালা থাকে সেখান থেকেও কিন্তু মশা আসে, তাই সেখানেও কিন্তু এই লিকুইডটা স্প্রে করে দিতে পারো। তো মোট কথা ঘরের বিভিন্ন জায়গায় যদি স্প্রে করে রাখতে পারো মশার হাত থেকে কিন্তু অনেকটাই তোমরা বাঁচবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর এই লিকুইডটা আজই কিন্তু রেডি করে বাড়িতে রেখে দিও। লিকুইডটা কিন্তু যদি রেডি করে রেখে দাও স্প্রে বোতলে অনেক দিন পর্যন্ত চলে যাবে। তো ভালো লাগলে অবশ্যই সবার মাঝে শেয়ার করো।
আর এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আরও একটি tips তোমাদের সাথে শেয়ার করছি। ধরো বাচ্চা হোক বয়স্ক হোক, যখন মশা কাম মানে কামড়ায় যেই জায়গাটায় দেখবে ফুলে লাল হয়ে যায় সঙ্গে সঙ্গে, তাছাড়াও কিন্তু প্রচণ্ড জ্বলতে থাকে আর খুব ইচিং হয়। তো এই সমস্যাটা কিন্তু হয়, দেখবে ফুলে যায়, বাচ্চাদের গায়ে চাকা চাকা দাগ হয়ে যায় মশার। তখন তোমরা কি করবে, ঘরে থাকাই উপকরণ দিয়েই কাজটা করে নিতে পারবে। চা তো আমরা প্রত্যেক দিনই খাই, তো চায়ের পাতাটা যদি ফেলে না দিয়ে একটা জায়গায় জমিয়ে রাখতে পারো, তো এই চায়ের লিকার চায়ের পাতাটা সেই অংশটাতে ভালো করে ঘষে দেবে। মোটামুটি দু তিন মিনিট যদি হাত দিয়ে ভালো করে একটু ঘষে দিতে পারো, তাহলে কিন্তু এই মশার যে আর কি লাল লাল ব্যাপারটা বা ফুলে যাওয়া ব্যাপারটা বা ইচিংটা পুরোটাই কিন্তু কমে যাবে, জ্বালা পোড়া সমস্তটা কমে যাবে। তো এতে কিন্তু স্কিনটাও ভালো থাকবে আর বাচ্চাদের বা যে কোনো কারোর কোনো সমস্যা হবে না। তৎক্ষণাৎ কিন্তু তোমরা বাড়িতে থাকা এই রেমেডিটা দিয়ে কাজটা করে দিতে পারো, শুধু সেটাকে জানতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার মাঝে শেয়ার করো। কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখছো সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই বিপাশা'স ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই। এরকমই হেল্পফুল ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।